নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে সকাল থেকে অনেক ব্যস্ত, সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে স্নান করে পূজা কমপ্লিট করে ঘর বাড়ি সকল কিছু পরিষ্কার করে তারপরে চলে আসলাম যে পিঠে করার জন্য। তো আজকে হচ্ছে ননদের স্বাদ, তো সেই কারণে সকালে আয়োজন করতেছি। যেহেতু পায়েস পিঠা যাবতীয় একটু তিন রকমের পিঠা করব, সুজির পিঠা, তেল পিঠা আর পাটি সাপটা করব, আর পায়েসটা রান্না করব। পায়েসটা রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদেরকে রান্না দেখাবো তার কিন্তু সময় পাচ্ছি না, কারণ আজকে আবার আমার পরীক্ষা, দুটার থেকে পরীক্ষা। তো চলে যাব, আমি চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। তো তারপরে এইদিকে ওরা সাজানো, আর মেয়েকে ফোনটা রেখে গিয়েছিলাম কিছু কিছু ভিডিও করার জন্য, কারণ যেহেতু আমি থাকবো না, সে আর ও ওই ভিডিওটা করবে। তো এই যে দেখো, এই ননদের, ছোটো ননদের স্বাদ, ও সেগুলোকে সাজগোজ করে দিচ্ছে মেয়ে আর আর কি ওর বড় বোন বড় ননদ আর কি সাজুগুজু করে দিল। তো সাজটা মোটামুটি খুব ভালো লাগতেছে। তো তারপরে যাই হোক, স্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। এদিকে রান্নাবাড়ি হয়েছে, যেহেতু মেয়েকে বলেছিলাম ভিডিওটা করার জন্য, ও অনেক কিছু ভিডিও কিছু কিছু অংশ ওঠানোর ওঠাই নাই, বুঝতেই পারে নাই যে কী উঠাবে আর কি উঠাবে না। তো যাই হোক, কিছু করার নাই, সেইভাবেই এই যা ভিডিও করছে সেটাই আমি পরের দিন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই তো হচ্ছে স্বাদের অনুষ্ঠান তো শুরু হয়ে গিয়েছে, কি কি স্বাদ দেওয়াও কমপ্লিট মানে চলতেছে, পরপর পর্ব চলতে। বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে কাকি শাশুড়ি, যে কাকি শাশুড়ি, তারপরে কাকু, তারপরে শ্বশুর, ওনারা আসছিল, যদিও আমার সাথে দেখা হয় নাই। ও আমি তো, কারণ আমি তো গেলাম একটার দিকে, দুটার দিকে আমার পরীক্ষা, আর আসছি ছয়টার দিকে, কারণ তখন তখন আর কোনো অনুষ্ঠানই বাকি থাকে না, সকল অনুষ্ঠান পর্বই শেষ হয়ে যায়। তো তারপরে একটা একটা করে অনেক সুন্দর আয়োজন করছিল, মানে আমার তো আগ্রহ ইচ্ছা ছিল যে পুরোটা অনুষ্ঠানে আমি থাকবো, কিন্তু এই যে বললাম মানে বেশি আগ্রহ উৎসাহ দেখালে যা হয় সেটা আর পূরণ হইল না। ওরা এখন শুধুমাত্র ফোনে দেখা ছাড়া আমার আর কোনো কাজ নাই, এটাই করতেছি, কি আর করব। কারণ পরীক্ষাও ছিল সকালবেলা, বারবারই ওরা অবশ্য আমার কথা বলতেছিল যে নাই কেমন হলো বৌদি তুমি থাকতেছো না, বৌদি তুমি থাকতেছো না। যাই হোক, কিছু করার নাই সেক্ষেত্রে আমার। আর এই যে সবাই এক এক আশীর্বাদ করতেছে, যে কাকা শ্বশুর আশীর্বাদ করলো, কাকি আশীর্বাদ করতেছে, আর দিদি রান্না করেছে, উপবাস থেকে রান্না করতে হয় যেহেতু স্বাদের রান্না, সেখানে উপবাস থেকেই করতে হয় রান্নাটা। তো দিদি রান্নাটা কমপ্লিট করলো, আর কাকু মানে সবাই মিলে করলো। আর মেয়ে তো অনেক বেশি মানে ইমোশনাল হয়ে গিয়েছিল, আর সবাই আশীর্বাদ করতেছে একটা একটা করে সিরিয়ালে আর কি, একজন একজন করে আশীর্বাদ করতেছে, সেটাই সেই পর্ব দেখাইতেছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসছিল মোটামুটিভাবে, খুব বেশি বড় আয়োজন করা হয়নি, ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটা পার হলো। এই তো দেখো সুমি আর মিঠু দিচ্ছে, মানে ননদ ননদের জামাইয়ের কি আশীর্বাদ পর্ব চলতেছে। নিতে পারলাম না শুধু আমি আর আমার বর, সমস্যা নাই, পরে রাত্রেবেলা এসে আর ও আমার জন্য এইভাবে সাজুগুজু করেই রেখে মানে ছিল, একটু মানে সাজগোজ খোলে নাই, কারণ যেহেতু আমি নাই, আমার সঙ্গে একটু ছবি উঠাবে, একটু ভিডিও করবে, সেই কারণেই ছিল। এই অবস্থায় সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবে শাড়ি পরে সাজুগুজু করে বসেছিল। সাজুগুজু তো যাই হোক একটা ব্যাপার আছে, কিন্তু এই অবস্থায় এতটা সময় ধরে শাড়ি পরে থাকা ওর জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। কিন্তু ওই যে একটু একসঙ্গে ছবি তুলে একটু ভালো মুহূর্ত একসঙ্গে কাটানোর আশায় আর কি ও ছিল। আর দেখতে পাচ্ছ ওর যে হাতে মেহেদিগুলো দেওয়া হয়েছে কালকে, কিন্তু মানে গতকাল আমার মেয়ে সবগুলোই বসে বসে ওগুলো দিয়েছে, ওর পরীক্ষা ছিল, তারপরেও ও সব পিসির সব কিছু মেহেদি দিয়ে দেওয়া কমপ্লিট করলো। আর পরে রাত্রেবেলা পড়াশোনা করছে। এই তো সবাই ওই যে পিসিও আসতেছে, এখন পিসি সর্বপ্রথম খাবার খাইয়ে দিচ্ছে, সবাই তো আশীর্বাদ পর্ব করলো। এখন এই যে স্বাদের খাওয়া দাওয়া, ওর মানে অনেকক্ষণ ধরে বাবু হয়ে বসে থাকতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি তো বুঝিনি যে নিচে বসে থাকা যে কতটা কষ্টের হচ্ছে। আর এখন পা মেলায় বসতেছে। আর এইদিকে দেখো সকলে খাবার আয়োজন, খাবারের আয়োজন আয়োজনে ছিল মাছের তরকারি, মাছের ভাজি, মানে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, ডাল, একটা সবজি, টক, পায়েস, দই, মানে পায়েস না, টক দই মিষ্টি। আসলে আমার মেয়ে দেখানারই মানে বুঝতেই পারে নাই যে কীভাবে কি করব। তারপরে যতটুকু যা ভিডিও করছে এটাই অনেক বারবারই তো সেটাকে বলতেছি। ছোট মানুষ তো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে বসেছে এই যে সবাই একটু পানের আসর নিয়ে বসেছে, একটু পান না হলে চলেই না। তো খাবারগুলো সবগুলো চারিদিকে কিছু কিছু বাকি আছে যে খাওয়া অনেকেই খায় নাই, তো তারাও এখন খাওয়া দাওয়া করতেছে। এই এইভাবেও আসছিল। আর এই তো দেখো সবসময় তো ওরকমও করতেই থাকে। তারপর আমি কিন্তু চলে আসলাম অলরেডি সন্ধ্যা ছয়টা। এই যে এসে আমার জন্য, যেহেতু আমার নিয়ম সেবা চলতেছে, আমি এই যে প্রসাদটা পাচ্ছি, মানে গুরু বাবার ওখান থেকে প্রসাদটা নিয়ে আসা হয়েছিল, সেই প্রসাদটাই আর কি আমি পাচ্ছি এখন। আর এই প্রসাদটা দিয়েই প্রথমে স্বাদ শুরু করছে। আর তারপরে আর কি অন্যান্য মাছ টাছ খাবার খাওয়া হয়েছে। আর আমার তো অন্য কিছু খাওয়া দাওয়া নেই, এই প্রসাদটাকে এই কিছুক্ষণ একটু দু একটা ছবি উঠায় আমি চলে গেলাম নিচে। নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বাসার কিছু টুকটাক কাজ ছিল সেগুলো কাজ টাজ করে আবার চলে আসছি। এরই মধ্যে আবার রমেশ দা আসছে, মানে ঢাকা থেকে যে ননদ থাকে সে ননদের জামাই, বাচ্চা কাচ্চা সবাই আসছে। আর সবাই মিলে বসে একটু গানের আসরও চলতেছিল, অনেক গল্প আড্ডার মধ্যে দিয়ে সবাই এই যে পুষ্পিতা মুগ্ধ দুজনেই গান করতেছিল, এর পাশে বসেও ছিল। সবাই মিলে একটু গানের আসরও করা করা কমপ্লিট করা হইলো।
বসে বসে গান শুনে, সেই গানটা আর তোমাদেরকে দিলাম না। আর ওই যে দেখো ওই রমেশ দা আসছে, মানে ননদের জামাই আসছে, নন্দা আসছে, তো বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে তার সঙ্গে একটু খেলতেছে। আর এই যে মুখ ধুয়ে খাওয়া দাওয়া, মানে সবাই মিলে এখন সন্ধ্যা মানে রাত্রেবেলা, এখন রাত্রি বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা হবে। এই সময় একটু ওদেরকে নিয়ে সবাই মানে বসে বসেই গল্প আড্ডা গানের আসর হচ্ছে, এগুলো করে শেষ হয়ে যাবে। আমার শরীর আর কিন্তু দিচ্ছিল না, মানে রাত্রেও আবার ওখানেই খাওয়া দাওয়া কমপ্লিট করলো। ওখানে পরে আবার একটু মুরগির মাংস রান্না করেছিল, যেহেতু দুপুরে মাছ ছিল আর ছোটো বাচ্চারা মাছ খেতেও চায় না, সে কারণে মুরগির মাংস একটু রান্না করা হলো। সে সেটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। গানের অনুষ্ঠান পর্ব শেষ হলে হওয়ার পর আর কি খাওয়া দাওয়া পর্ব চলতেছে। একটা কয়েকটা গান গাইলো পুষ্পিতা, সাথে মুগ্ধ গিয়েছিল, মানে যেহেতু গানটা পছন্দ, আর পুষ্পিতা অনেক সুন্দর গান গায়, মুগ্ধ অনেক সুন্দর গান গায়, মানে দুইজনে খুব সুন্দর গান গায়। সেই গানটা একটু সবাই শুনতে চেয়েছিল, সেটা নিয়েই আর কি শুনতেছে। তো যাই হোক, তারপরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হবে। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আর এখানে দেখো না, এখানটা যেন ওই পাশে ভিডিও করে নাই, তাই ভিডিওর সাইজ দেখলেই বুঝতে পারবো যে এক পাশে ভিডিও করেই নাই আর এক পাশে ভিডিও, লম্বা ভিডিও, ভিডিও আর শেষ হয় না। এই এই তো অবস্থা। আর এইদিকে যে যার স্বাদ সে তো ক্লান্ত অবস্থা, তারপরে চেঞ্জ টেঞ্জ করে ফেলছে, করার পর সেও রেস্ট নিচ্ছে, আমিও গিয়ে রেস্ট নিচ্ছিলাম। তো রাত্রেবেলা দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবে। রাত্রেবেলা মুরগির মাংস আর দুপুরে তো তরকারি টরকারি ওগুলো তো সব ছিলই, সেখানে নিয়ে এখানে খাওয়া দাওয়া করলো। তোমার দাদাও আসছে, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে খাওয়া দাওয়া, কারণ রমেশ দাদা রাত্রেবেলা আবার চলে যাবে, যেহেতু পরের দিন তার অফিস আছে এবং বাচ্চা কাচ্চাও নিয়ে আসছি, স্কুল টু প্রাইভেট সব কিছুই আছে, সেক্ষেত্রে আর তো দেরি করা যায় না। একটু অনুষ্ঠানে অ্যাটেন্ড করে এতটুকুই অনেকে যে সময় করে যে উনি আসতে পারছে এবং বাচ্চা কাচ্চাও আসছে, কারণ ননদেরও আসার কথা ছিল, যেহেতু যেটা মানে যেটা শ্বশুর অসুস্থ সেক্ষেত্রে আর আসতে পারে নাই, তো জামাই আসছে, ব্যাপার না, কেউ একজন আসলেই হয়েছে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলো, মেয়েও খাওয়া দাওয়া করলো এখানে। আর আমি বাসায় গিয়ে একটু আমার, আমি যেহেতু এসব খাবার খাবো না, আমি বাইরে গিয়ে অন্যান্য বাড়িতে এসে একটু আমার যে খাবার সেটা একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর আর কি ঘুমিয়ে পড়বো। আর শরীর দিচ্ছে না, অত্যন্ত মানে ক্লান্ত লাগতেছিল। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার মানে ননদের জন্য আশীর্বাদ করবে, মা সন্তান যেন দুজনেই ভালো থাকে, সুস্থ একটা বাচ্চা জন্ম দিতে পারে, সবাই আশীর্বাদ করবে। এছাড়া তো বলার কিছু নাই। ঠাকুরের কাছে প্রার্থনা একটাই, যেন ও ভালো থাকুক, সবাই ভালো থাকুক, ওদের বাচ্চাকে নিয়ে যে মানে ছোটো বাবুকে নিয়ে যত ইচ্ছে স্বপ্ন আশা সকল যেন ভগবান পূরণ করে, এই এতটুকুই প্রার্থনা ঠাকুরের কাছে। আর তো কিছু বলার নাই, কারণ ওনার উপরে ভগবানের উপরে আর কারো কোনো কিছু করার নাই। তো যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কাম্য। তো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সকলকে শুভরাত্রি, টাটা।